তোর মুখ কোনো লজ্জা নাই রে, তুই এই বিকেলে দিন বিকেলে দিন করতে করতে সাতশো তেত্রিশ টাকা বাকি করছিস।
মাইন না দিলে টাকা পাওয়া যাবে না, মোর বোঝা শেষ।
হ্যাঁ, এক কোটির ওপার।
হ্যাঁ শম্ভু,
কত টাকা লাগবে আপনার? কত টাকা লাগবে? তোর কত পয়সা লাগে নে? তোর কত পয়সা লাগে নে?
ইস, ভগবানটা মুখে দেখলে না রে, মোরও যদি দুই কাটা জমি বিরে লেগায়।
আপেলটা বালুশিয়া। আর হাঁকাটা বন্ধ কর না, মোকে টসিয়া লাগাবো নাকি জারতে?
ঠিক আছে তা না খান, জুসলে খাবেন না? জুসলে খাও, দিয়ে এখন তোমার এখানে শুকিয়ে যাওয়া যাচ্ছে, খাও জুসলে।
না এখন আর জুস খাবো না, এলে জুস কিসের, ফ্রিজের না?
হুম
ও না, তাহলে খাওয়া যাবে না, এলে ঠান্ডা, গালা বসে যাবে, কপ জমে যাবে গালা।
থাক, তোমার জুসলে আর খাওয়ার লাগবে না, এমনিতে তোমরা আলোক তুকে খাওয়া দাওয়া পরে গালা ঠালা বিষ হবে নাকি? না, ফল আর জুসলে মুই খাং, খায়া দেয় মোর শরীরটা এখন গদগদা বানাও, হাজার হলেও মুই এলা কোটিপতির বউ।
কি হলো, কি কইস?
না না না, তোমাকে কিছু বলছি না,
হ্যাঁ তাহলে আপেল টাপেল লেখা। আসুন, দুপুরে কিন্তু মোর জন্যে মটনটা কিন্তু কষায় রাখিস, ঝোল টোল করিস না ফির।
তার আগে মাংসটা বাড়িতে আসুক।
মাংস লাউ দিয়ে জানি
না, তুমি বলো কোন কষাকে বলছো মাংস বাড়িতে দিয়ে যাবে, কই এখনো তো আসেই নাই।
আসিনি এলো?
না।
अब देख तू, अब देख तू, अब दे, अब तू गया बेटा।
আহ, এই ব্যবসাটা আমি আরো কাজ যে ফোন করে না। হ্যালো, হ্যাঁ হ্যাঁ কায়?
হ্যাঁ সলমান কষাই না?
হ্যাঁ, তোমরা কায়?
আরে মুই শম্ভু লাখো দিয়ে কবাল আসং, তোকে যে কালকে কয়া আসলুম মোর বাড়িতে আজকে সকালবেলা পাটার মাংস দিয়ে যাবার, তুই মাংসওয়ালা দিস নি যে, কি ব্যাপার?
হ্যাঁ ক। তুই পয়সা দিয়ে গেছিস মাংস যে চাওয়ার লাগছিস, পয়সা দিয়ে কতলা মাংস লাগে নিয়ে যাস। আর একটা কথা কান খুলে শুনি রাখ, মোর দোকানে মাংস খাওয়ার চলে না, মোর দোকান এসে খাবে, মুই কারো বাড়ি যা মাংস দিয়ে এসো না, তাই যত টাকার মালিক হোক না কে।
কি তুই মোক পয়সার গরম দেখাইস? তুই শম্ভু লাখো দিয়ে পয়সার গরম দেখাইস? দাঁড়া, তোর দোকান আসলে সং, দোকান থাকি আসলে সং। শম্ভু লাখো দিয়ে কিনে পয়সার গরম দেখায়, মোক পয়সার গরম দেখায়।
দাদা নমস্কার, আজকে তো চিনছেন,
হ্যাঁ চিনলুম, কি হয়েছে?
তাহলে কি দিবেন না?
কত লাগবে?
না হয় আমি চান্দা চাওয়ার জন্য আইসং নাই। তাহলে কি তোমার বেটির সাথে আমার ব্যাটার বিয়েটা দিবেন না?
আপনি তো মহা জমাটিয়া মানুষ, আপনার টিকে টুকে গুড়িয়ে বাড়ি থেকে বের করে দিলাম, আপনি আবার সম্বন্ধ ধরে আমার বাড়ি যাচ্ছেন, কি ব্যাপারটা কি আপনার?
ব্যাপারটা হলো কি, মানে ব্যাটার জন্য বেটির বিয়েটা দিয়ার পালাসং না, ব্যাটাটা হল বড়, তো আমি ভাবছং তোমার বেটির সাথে আমার ব্যাটার বিয়েটা দিলে তারপরে ঝামেলা শেষ, তারপরে আমার বেটির জন্য একটা ভালো স্যানা দেখি বিয়েটা দিয়ে দিম, এর জন্য তোমার কথা রিকোয়েস্ট করি লাগছং। ব্যাপারটা হলো কি, তোমার সাথে সাগাই করার খুব ইচ্ছা মোর।
তো তোমার যখন এতই সাগাই করার ইচ্ছা, তাহলে তোমার বেটির সাথে আমার বিয়ে দিয়ে দাও, তাই না সাগাই হয়ে যাই আমরা।
বুড়াতি বয়সে কি তোমার ভীমরতি জাগছে? মুই তোমার মেয়ের বয়সে আর তোমরা মোক বিয়া করিচ্ছেন। তোমরা কি ভাবছেন তোমার টাকা আছে জন্য কি তোমরা যা খুশি তাই করবেন? এই মৌসুমি না তোমার টাকা ধারও ধারে না। আরেকটা কথা কান খুলি শুনি রাখো, মোক বিয়ে করে গেলে না তোমাকে আরেকটা জন্ম নিয়ে আসা খাবে, এই জন্মে এটা সম্ভব না। আর হ্যাঁ, টাকার গরম মোক দেখে আসবেন না।
কি তুই শম্ভু লাকটিয়া চ্যালেঞ্জ করিস? তুই তো রূপের বাহার মুখ দেখাইস, তোর রূপ যৌবনে ঠিক দাঁড় হয়ে গেলি নিম।
তুই কি ভাবছিস তুই এই দশ টাকার বান্ডিল দেখায়া মৌসুমিক পটাবো? তোর এই দশ টাকার বান্ডিলে না মৌসুমি চিরাও ভেজে না।
আরে এই শম্ভু লাকটিয়াতে এত টাকা আছে না, চিরা কি জিনিস লোহা হাতে ভিজি ফেলান।
তোর এই দশ টাকা বিশ টাকার বান্ডিলের না খাওয়া নাই রে, মোর অলরেডি বয়ফ্রেন্ড আছে।
বয়ফ্রেন্ড আরো লাগবে ডিম?
এতগুলো টাকা? না না থাক থাক, আর লাগবে না, তোমার যা আছে সবই না মোর। তোমরা কোনদিন বিয়া করবেন সেটা কও।
ও তুমি নে বললে তোমার বলফেন আছে, তাহলে তোমার বলফেনের কি হবে?
ধুর তোর বয়ফ্রেন্ড, বয়ফ্রেন্ড যায় তেল লেনে, বয়ফ্রেন্ডের গুষ্টি মারং নিয়ে যায়। মুই এই পৃথিবীতে জন্মই হয়ে আসছং তোমার বউ হওয়ার জন্যে।
না, মুই বাঁচি থাকতে এই বুড়ার সাথে তোর বিয়ে হওয়ার দিম না। টাকা দিয়ে তোক কিনির পাবে, কিন্তু মোক কিনির পাবে না। শম্ভু, চুলদাড়ি কলপ করলে না কারো বয়স কমে না। তুই একটা বয়স্ক, তুই একটা বুড়া, নিজের জুতা খুলি না নিজের গালত মারিম, তা মোর বেটির সাথে তোর বিয়েও দিম না।
হবু শ্বশুর, তোমরা হয়তো ভুলে গেছেন, এই শম্ভু লাখটিয়া যখন একটা জিনিস পছন্দ করে না, সেই দিন থেকে ওই জিনিসটা শম্ভু লাখটিয়ার হয়ে যায়। তোমরা চাও আর তোমরা না চাও, আজকের থেকে তোমার বেটি মোর বউ আর মুই তোমার জামাই।
ওই চান্দিয়া চপ, মোর হবু তুই জামাই আর মোক কয় শ্বশুর। এই জুতে দেখছিস, জুতে জুতে দিয়ে না আর গালত সাপাং সাপাং দিম, শালা অলপ জিয়া, শালা শয়তানের বাচ্চা।
বাবা তুই টাকাগুলো সব নে, কিন্তু প্লিজ তাও তুই মোক শম্ভুক বিয়া করে দে প্লিজ।
এইভাবে মানি নেওয়া যায় নাকি বিয়ে?
আচ্ছা তোমরা এলে সব ধরো।
জামাই, তোমার বাড়ির পঞ্জিকে আছে? ডেটটা না দেখলাম না, সামনে কোনো শুভ দিন আছে নাকি? জামাই, তোমাকে চান নিয়ে গোজং না, আর তোমার এইখান গালত মুই জুতো দিয়ে ডাঙাতে যাও না, তোমাক মুই জুতো দিয়ে ডাঙাতে চাইছং, জুতোটা কোটে রে গালখানোতে কখন পাটা পাটা করে ডাং ডাং।
আহ বাবা, ইস দাঁড়ান না,
জামাই মোক আটকান না, মোক শিক্ষা পাওয়া দরকার, বুঝছেন?
থাক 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 থাক,
বাহ, বাপ বেটি টাকা দেখি এক মিনিটে ভুলে গেলেন। তোমরা কি ভাবছেন মোর ভাতার মুই এমনি ছাড়ি দিম? না, মুই এই বিয়ে হবার দিম না। এই যে মোর মুখখান দেখির বাবা দিচ্ছে না, এই মুখখান দিয়ে গোটা পাড়া গ্রাম কান মুই কয়া বেড়াইম মোর সাথে অন্যায় হবা দিচ্ছে, অবিচার হবা দিচ্ছে।
নে তোর মুখ কেনে পয়সা দিয়ে বন্ধ করে দিলাম।
পাঁচশো টাকার বান্ডিল, এই মুখকেন দিয়ে যে কে নেই যে আবুল তাবুল কথা বিরে না, এই মুখকেনতে ডাং।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
তা বিয়াই না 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 বিয়ে না, থুকু সতীনের বাপ তো মোরও বাপ হবেন। মুই কন কি তাড়াতাড়ি তাহলে বিয়ের ডেটটা ঠিক করো, কতদিন বাসে না বাসে। না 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 তোমরা মরবেন না এলায়, তোমার জন্য মোর মানত করা আছে। তাই মুই কন কি তাড়াতাড়ি বিয়ের ডেটটা ঠিক করো, কারণ মুই বইরেতি হম তো, এখন জোগাড় জান্তির ব্যাপার আছে।
শালা পাইসের কি খেলা, নিজের ভাতারের বিয়ে বলে নিজে বলে বৈরতি হবে। হোক কি হয়, মোর তো আশা পূরণ হয়েছে। যাক, কত কষ্ট করে সম্পর্কটা তো হইল, বেটার সাথে হয়নি তো কি হয়েছে, বেটির সাথে তো হয়েছে। আচ্ছা ঠিক আছে, ডেটটা ফাইনাল করি, তোমাকে জানাই মেলায়।
যাক বিয়ে যখন ঠিকই হয়ে গেল তো বাড়িতে একটা জোগাড় পড়ুক।
জামাই তাহলে আমরা গেলাম নাকি?
আচ্ছা আইসো।
তা আর তোমার শ্বশুর একটা ভক্তি দাও, নতুন তোমরা জামাই,
থাক লাগবে না, আজকের থেকে নতুন নিয়ম শুরু হবে, শ্বশুরে জামাই ভক্তি দিবে।
পয়সার জন্য আর যে কি কি করবে।
যাক ভালো থাকো, ঠিক আছে আইসো।
তাহলে আসলাম। হ্যাঁ
Mousumi, see you soon, tata baby, see you, good night, I love you too.
কি রে, তুই দুই দিনিয়া বড় লোক হয় কি বেশি ভাব দেখাইস নাকি? হ্যাঁ, তুই গাড়ি কিনছিস জন্য কি মানুষের গায়ে টায়ে লাগিয়ে দিয়ে যাবো? হ্যাঁ, রাস্তাঘাট কি তোর বাপের নাকি? মোর কি জন্য পিটিল লাগছে দেখছিস? এত যখন তোর টাকার গরম, তা তুই একটা ড্রাইভার রাখির পাইস না, নিজে গা চালিয়ে যাচ্ছিস। শালা চালের পায় না গাড়ি, গাড়ি চালিয়ে যাচ্ছে। মোর যা পিটিল লাগিলে কি হবে?
রাখ, এক্স রে করে নিস।
টাকা দিয়ে না সব জিনিস কিনিস যাইস না, বুঝছিস? টাকা দিয়ে সব জিনিস কেনা যায় না।
ধর আর দিম
না দাদা, মোক আর টাকা লাগবে না, তুই মোক একটা কাজ দে।
কাজ।
হ্যাঁ
মুই তো কি কাজ দিম, মোটে কি কি কাজ করবো?
দাদা, তোমার যেটা মন চায় তোমরা সেটা কাজে দাও, মুই সেইটাই করি। তোমরা যদি হাগিয়ে যদি টিকে সুজি দিবে কোন, মুই ওইটাও করতে রাজি আছো। মোক টাকা পয়সা লাগবে না দাদা, মুই খালি তোমার সাথত থাকিচ্ছাম। তাই নাও তোমার টাকা।
যাক তোর ব্যবহারে মুই খুশি হয়েছ, এলে টাকা তুই তোরটা রাখ, আজকে থেকে তুই মোর অ্যাসিস্ট্যান্ট। আয় ভিতরে আয়, আয় ভিতরে আয়।
হয় দাদা। আরে ও দাদা, আরে ব্যাগটা মোক দাও, মুই থাকতে ফির পয়সার ব্যাগটা তোমরা কে উবিত ধরছেন? পরে পয়সার ব্যাগ উবাইতে উবাইতে তোমার যদি ঘাড় ব্যথা হয়ে যায়, দাও দাদা ব্যাগ মোক দাও।
আরে শম্ভুদা কতলা দিন?
ও এলা কইস কতলা দিন? সকালে তো খুব ভাবটা নিলু নাকি? তখন ফোনত তুই মোকে চিনিস না, এত তোর গরম।
আরে ভাই তুই এলা অমন করে পয়সার গরম দেখাইস, বাড়িতে বসে থেকে মাংস চাস তাহলে কি আর হবে নাকি? এলা অমন পয়সা কম বেশি সবাই ইনকাম করে। শোন, এই সোলেমান কষের যদি মাংস খাচ্ছিস না তাহলে মোর দোকানে তো আসা খাবে, নাহলে মোর দোকানের কাটা মাংস তোর মুখও তো চড়বে না, সে যত বড় তুই কোটিপতি হয় না কে।
তুই শম্ভু লাখটিয়া পয়সার গরম দেখাইস? এই একটা বাড়ি রয়েছে তো, মানুষ চেনে নাই না, মোক পয়সার গরম দেখায়। দে বাড়ি দে।
নাও দাদা।
দে। তোর মাংসের কেজি কত রে? তুই দুই চার কেজি মাংস মোর সঙ্গে লাগিয়ে আছিস, তুই জানিস মই গায়ে শম্ভু লাখটিয়া শম্ভু লাখটিয়া, বুঝছিস? পাইছি তোর ঢাকি তুম তো মানুষ চিনি না, তুই মোক পয়সার গরম দেখাইস, তুই জানিস মুই কি মাল?
শম্ভুদা মোর ভুল হয়ে গেছে শম্ভুদা।
তুই এলাসিনি কল ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে কইলে হবে? এই একটা বান্ডিল বিল করতে মুখে ফিকি দেন, বিল কর একটা বান্ডিল।
নাও দাদা।
এই শম্ভুদা ফিকিস না ফিকিস না, নোটগুলো মোর হাতত দে, পানিত পরে রক্ত পরে দে, হাতত দে।
ধর।
শম্ভুদা আজ থেকে তুই কোনো চিন্তা করিস না, তোর বাড়ির গোস্তর দায়িত্ব মোর। তোর যেই দিনে গোস্ত খাওয়ার মন চাবে মোক খালি একটা ফোন করবো, তোর ফোন কাটার আগতে দুই কেজি সিনের গোস্ত নিয়ে তোর বাড়ি যে হাজির। দরকার পড়লে রান্ধন ঘর ঢুকিয়ে ভাবির হাতত যা গোস্ত দিয়েছি।
কেনে এলা টোপলা আলু আরো দেখাবো মোক পয়সার গরম। দুই কেজি কাটিয়ে এলা রেডি কর, মুই আসবে ধরছং।
দাদা রন,
কি হল? ভালো থাক।
তোমরা আইসের আগতে মাংস মোর কাটা রেডি হয়ে যাবে, নাহলে তোমরা এক কাজ করো, তোমরা আইসের দরকার নাই, মুই বাড়ি জেলা দিয়েছি, তোমরা যাও।
হ্যাঁ ঠিক আছে, তা দিয়ে আসিস, মুই আর ঢুকিম না।
হ্যাঁ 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 যাও। হ্যাঁ।
দাদা তিন কেজি বাঁধাকপি দাও, এক কেজি টমেটো দাও, এক কেজি পেঁয়াজ দাও, আর নতুন আলুটা দাও তিন কেজি, ক্যাপসিকাম দেন পাঁচশো গ্রাম, আর এই যে বটবটি দাও পাঁচশো গ্রাম।
হ্যাঁ দেখো দাদা, সব কিছু নাও ঠিক আছে, লাস্টে কিন্তু ধনিয়া ফ্রি হবে না। আর ধনিয়া কিন্তু জোড়া পাঁচ টাকা, ওই পাঁচ টাকাটা কিন্তু লাগবে।
তোর কি মনে হয় এই শম্ভু লাখটিয়া তোর ধনিয়া পাতা ফিরিয়ে নিবে? আরে যায় তোর তিন কেজি বাঁধাকপি নিয়ে ভাই, এক কেজি পেঁয়াজ নিয়ে ভাই, এক কেজি টমটম নিয়ে ভাই, তাই তোর পাঁচ টাকা ধনিয়া পাতা ফিরিয়ে নিবে? তুই মানুষ চিনি কথাটা কইস, ঠিক আছে?
না দাদা খারাপ পান না, তোমার মতন অনেক বড় বড় লোক আইসে সব কিছুই নিয়ে যায়, লাস্টে ওই ধনিয়ার পাঁচ টাকাটা দিবার চায় না, ওই জন্যই কথাটা কলুম।
আরে তুই কি মোক আট দশ পাঁচটা লোকের মতো পাইছিস? আরে এই শম্ভুর মতো কোটিপতি ব্যান না কোচবিহার তুই দূরবীন দিয়ে খুঁজলো পাবো না, বুঝছিস? এলা তোর সাথে তেরো বিঘা জমি পড়ে আছে রে ভাই, এক কাটা জমির দাম পাঁচ লাখ টাকা, তেরো বিঘার কত হিসাব কর, ক্যালকুলেটর নষ্ট হয়ে যাবে। মানুষ চিনি না দেবতা নিয়ে খেলা করিস?
মোক টাকার গরম দেখান না তো, অনেকক্ষণ দেখি দেখিলে আসতাম। তোমরা যে আজকে টাকার গরম যে দেখা যাচ্ছেন না, আজ থেকে আমি পাঁচ বছর আগত এই টাকা ইনকাম করিয়া খেয়া টেয়া হাকিমুতি শেষ করে ফেলাইছ, মোক টাকার গরম দেখা যাচ্ছে রে।
কি হয়েছে? তুই মোকে কথা কইস? আরে যাবত যে টাকা নিয়ে ঘুরিলে শোনা তোর চোদ্দ পুরুষ ওই টাকা ইনকাম করি পাবে না রে ভাই। তুই মোক চিনিস মুই গায়ে শম্ভু লাখটিয়া শম্ভু লাখটিয়া, তুই মোক টাকা গরম দেখাস, ভাই বাইর করতে রে এক মুঠ ইনের মুখত মারি যাং নে কুড়া, তোর বাপ বউ ছাওয়া পোয়া সবাইকে নিয়ে আয়, তা কুড়িয়ে গণি শেষ করবো না টাকা।
নাও দাদা।
তুই মোক টাকার গরম দেখাইস?
বাপরে, এনে তো ভালোই টাকা পয়সা আছে, পয়সার বান্ডিলগুলো কেমন করে সিঁড়ি ধরছে।
বুঝছেন তো বদ্দা, লোক বুঝিয়ে না কথা কওয়া খায়, শখে এক নাখান ভাবলে হয়।
দাদা মোর ভুল হয়ে গেছে, তোমার কি লাগে ধরে যাও তো, মামামি কওয়া লাগবে না। এক কাজ করো, তোমার এই আলুর বস্তা পেঁয়াজের বস্তা আছে ওগুলো ধরে যাও।
হ্যাঁ, এক বস্তা আলু, এক বস্তা পেঁয়াজ বিকট। আর দাদা জেলে জেলে চাইল ওলে মাপিয়ে দে।
হ্যাঁ দাদা মাপি দিয়ে আসো। দাদা তোমার যদি অন্য কোনো বাজার থেকে করো, মুই মালপত্রগুলো মাপিয়া তোমার গাড়ির যে তুলে দিই মেলায়। গাড়ি করে রাখছেন?
আমার গাড়ি ওই শনি মন্দিরের ওখানে খাড়া করা আছে, চেরি কালার।
ঠিক আছে, মুই পৌঁছে দিই মেলায়।
হ্যাঁ চলো দাদা আইসো।
মানুষ চিনিস নাই
না, মুইও একটা কোনো মোর ব্যবস্থা করো। কি দাদা বড় লোক বড় লোক বানিয়ে দিচ্ছেন, গরিব মানুষগুলো না দেখেন?
তোর ফির কি হল রে ভাই?
ও ছাগলের দোকানে এত এত টাকা উড়াইলেন, শাকসবজির দোকানে এত এত টাকা ছিটাইলেন, মোর গরিব মানুষটা অল্প দেখো। মোর পোলট্রির দোকান দাদা।
আরে পোলট্রি তো খাং না রে ভাই, অ্যাকচুয়ালি মুই মাংসই খাং না, তাও তোর বদি এনে টুকটাক খায় তো, ওর জন্য ওটা তো অর্ডার দেওয়া হইল। আর কত মাংস খাই কত।
আরে দাদা তোমরা যদি অ্যাঙ্করি কন তাহলে কি আর হবে? তোমরা না খাইলে আমরা চলমো ক্যাং করিয়া।
এই দাদা কি কল শুনলু না, দাদা পোলট্রির মাংস খায় না, তাহলে আবার এত কথা কিসের?
এ র, গরিব মানুষের সাথে এমন ব্যবহার করিস, বাইর কর এক মুঠ।
দাদা তোমরা যান না, এটা থাকো দাদা।
কি হল দাদা?
দাদা ধরো ধরো দাদা ধরো ধরো, তোমার জন্য গিফট দাদা এটা।
কে? না না না, আমি পোলট্রি খাই না, তুই নিয়ে যা।
না না দাদা এটা নেওয়াই খাবে, এটা মোর তরফ থেকে তোমার উপহার, না করলে হবে না দাদা। নেও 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 নেও।
আচ্ছা তুই তাহলে এক কাজ কর, মোক লাগবে না, তুই আড়াইশো গ্রাম কিমা পিস করিয়া মোর বাড়ি পাঠিয়ে দিস, হবে? গোটা মুরগি মোক না লাগে।
দাদা তোমার টেনশন করে না, প্রতিদিনে মুই একবেলা করে দিয়ে আসবি।
আচ্ছা যা, ভালো থাক ভাই, যা যা, চল চল।
দাদা গোটাল পোলট্রিটা আঙ্গুরে ঘুরে দিলেন, মুই বাড়ি নিয়ে গেলুম হয়, গোটাল সাপ বানিয়ে খালুম হয়। না না দাদা ঠিক আছে, লাগবে না।
শালা গরিব।
এদিকে এদিকে এদিকে, এই এটা রাখ, এটা রাখ।
এটা না?
হ্যাঁ এটা রাখ। হ্যাঁ ভালো করে বসাইস, ব্যাস ঠিক আছে।
কি রে লালদা, তুই কি এলা সবজি বেচা বাদ দিয়া কুলিগিরি করা শুরু করলো নাকি?
হ্যাঁ। আরে না না ভাই, বস্তাগুলো আনি গাড়ি তুলে দিলুম না।
আরে তুই হলো দোকানদার, তুই দোকানত বসে মাল বেচাবো, তুই মাল উবি দিবে লাগছিস, তার মানে তুই কুলিগিরি করা শুরু করছিস এলা?
দেখ পুসু, বেশি বাড়াবাড়ি করিস না, মোর ব্যবসা মোক করি দে।
সে তুই তোর ব্যবসা কর, কিন্তু এলে কুলিগিরি কয় তা সারের কথা। হ্যাঁ, এলে আলুর বস্তা পেঁয়াজের বস্তা এত দামি গাড়ি করিয়া কার রে এলে, কায় এত বড় লোক?
আরে তুই বড় লোকের দেখছিসটা কি, পাইসি আছে না এমন করে মুখত ছিঁড়ি দেয় ছিঁড়ি দেয়। এই যে আলুর বস্তাটা মোর হাজার টাকার আলু নেই, এটা পাঁচশো টাকার বান্ডিল না মোর মুখত এমন করে ছিঁড়ি দিছে।
তুই কিন্তু এবার এখন বেশি বেশি কবার লাগছিস। যাই যতই বড় লোক হোক রে ভাই, পাইসে কাম করে ছিটাবে না। মানছি জিনিস নিয়ে দশ টাকা বেশি দিবে চায় না, আর তুই কোস পাঁচশো টাকার বান্ডিল তোর মুখত ছিটে দিছে, তুই কইলেই হবে রে।
দেখ যে জিনিস জানিস না ওই জিনিস নিয়ে বেকার হুদায় তর্ক করিস না। তুই দেখছিস মোক ক টাকা দিছে না দিছে?
থাক রে দা, আর ভাষণ দিস না, জীবনে অনেক কোটিপতি দেখছ, এর নাম পাইসা, হ্যাঁ, কাউকে কাউকে মাগনা দেয় না। তুই কুলিগিরি করে লাগছিস ওটা স্বীকার কর না, খালি উদাও করা লাগছিস বারবার।
এই তো তোর একমত দাম বাবু, তোর হাতটা দে আর মুখ দে।
দে
হ্যাঁ বাবু রাখ, হ্যাঁ চকলেট খেয়ে নিস।
দাদা নমস্কার।
হ্যাঁ
দেখলু খুব তো ভাষণ দিলু, তুই কি কাজ করছিস দেখ, তোর পয়সা দিয়ে চলে গেল। হ্যাঁ
না রে, এই লোকটার মোর দরকার আছে, এই লোকটা হাতছাড়া করা যাবে না। দাদা রন তো রন, গাড়িখান আগত স্টার্ট দেন না।
ক।
আরে ব্যাপার হয়েছে কি, মুই থাকতে তোমরা গাড়িখান চালাবেন এটা কোনোদিনও হয়? তোমার একটা জীবনের দাম আছে না? আজকের থেকে এই গাড়িখান মুই চালাম, মুই তোমার ড্রাইভার, আর পয়সা টিসে কিচ্ছু লাগবে না, বুঝছেন না? তোমার মতো মানছি পৃথিবীতে আর দুইটা আছে। তোমরা বসে তো সামনে বসে যাও, এই দিন নামো নামো নামো, সামনে বসো। আজকে তো মুই তোমার গাড়ি চালাম। হ্যাঁ তুই পিছনে যা তো, যা যা পিছনে যা। দাদা বসো বসো, যা যা পিছনে বস।
ওই যে আমরা আসি গেছে।
আরে মৌসুমি, তুমি কোন বেলা আসলা?
আরে কি বলি, এখান থেকে বাড়ি যাওয়ার পর আমার আর বাড়িতে ভালোই লাগতেছিল না, তাই চলে আসলাম।
যাই হোক ভালো করেছো। তাহলে এক কাজ করো, আমার তো একটু কাজ আছে, আমি একটু বেরোবো, তোমরা দুজন রেডি হয়ে থাকো, আমি কাজটা সেরে এসে তোমাদের দুজনকে শপিং করাতে নিয়ে যাবো, ঠিক আছে?
হ্যাঁ,
ও এইটা তার মানে দাদার শালি। এই মালটাক যদি মুই হাত করির পাং, ইনেক যদি মুই বিয়ে করির পাং, তাহলে তো মুই কোটিপতি।
এটা মনে হয় বৌদির বোন, ইনেক যদি মুই একবার হাত করির পাং তাহলে তো মুই একেবারে মালামাল।
তারপর তুই শাকসবজিগুলো নামাইছিস?
হ্যাঁ দাদা সব নামে ফেলাই যাও।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই এক কাজ কর, তোর বৌদির কাছ থেকে একটা শাবল নে আর কয়েকটা সিমেন্টের খুঁটি, গাড়ির পাশ পাকা তোল, একটু জমি মাপামাপি করা লাগবে তো, যাওয়া লাগবে। আচ্ছা চল।
চলো দাদা। বৌদি শাবলটা আনা দাদা। আচ্ছা তোমরা মানে দাদার শালি না?
আমি তোমার দাদার বউ, তোমার মালকিন।
সরি ম্যাডাম, সরি ম্যাডাম। বৌদি খুঁটিগুলো ওদের রাখছেন না? দাদা মুই কিন্তু খালি শাবল খান নিয়ে আসলুম, খুঁটিগুলো আনলুম না। এখন গর্ত খুঁড়ি না, গর্ত খোঁড়া হয়ে গেলে তারপর খুঁটিগুলো আনি গাড়ি দিয়ে মেলায়। হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে যা।
কে শম্ভু, এই দুটো কি তোর বডিগার্ড নাকি রে?
আরে হ্যাঁ মিন্দা, আরে বুঝি না, একটা করোড়পতি লোক মুই, লোকজন সাথে না নিয়ে ঘুরলে হয়? কোন বেলা মানুষ মুখ কিডন্যাপ করে ফেলা, কি করে ফেলা, কোনো গ্যারান্টি আছে?
তা আজ কয় বিঘে বিক্রি করবো?
কয় বিঘা বলতে কি তেরো বিঘা আছে না, তার মধ্যে তিন বিঘা বেচে দিয়া দশ বিঘা মিল করি একদম খুঁটি খাটা গাড়ি মাপজোপ করে থুয়ে দেবো, বুঝলি না?
হ্যাঁ
ভবিষ্যতের একটা ব্যাপার আছে না, সব করে বেচে খাইলে হবে। কত কত বড় বড় প্ল্যান আছে আমার সামনে।
না না ঠিক আছে।
আরে আমিনদা রে, আরে কি ব্যাপার রে, মুই তোমার জমি কেনে আজকে কোনো হিসিয়া বাগানে কুল কিনে কোনো বুঝি ধরম নাই।
হ্যাঁ
হ্যাঁ জমি কেন মানে এমন হয়েছে কি, নদীতে কি মোর জমি দিয়ে আগাইছে নাকি? দেখ তো কাগজ কান দেখ তো কি ব্যাপার, মুই তো বুঝলি লাগছো না কিছু।
হায় ভগবান, তোর জমি তো এইখান।
এই কেন এইখান তো নদী।
সেটাই তো মুই কং রে, তোর জমিটা নদীত কেন করি গেল?
কাকা, বন্যাতে তো সব জমি তলে নিয়ে গেছে।
কি সব জমি বন্যাতে তলে গেছে? আহ ও
এ শম্ভু কি হল রে শম্ভু?
দাদা
ও এ বুকেন বেশি।
এই শম্ভু,
আহ
দাদা তোমরা কোনো চিন্তা করেন না, মুই আসং, তোমার কিচ্ছু হবে না।
এই শম্ভু, এই এত চাপ নিস কে? আরে নদীর জমি নদীত গেছে, তুই তো যা করার করি নিছিস, তুই তো এমনি হচ্ছে কোটিপতি।
আহ কোটে রে আমিনদা, ওই দশ বিঘে বেচে যে পঁচিশ ত্রিশ লাখ টাকা পাইছিলুম, ওইলে তো উল্লিয়ে শেষ, মানসিক বিলেইতে শেষ হয়ে গেছে। এলা যে কয় টাকা আছে ওই ব্যাগটাতে আর তো নাই কিছুই।
এ শম্ভু, এ ভাই রে, মুই মোর বেটির বিয়ে লাগাইছং রে, মুই যে তোর এক লাখ টাকা পাং, তুই দে রে ভাই মোক, আর তুই ধর তোর কাগজ কান ধর।
এই এক কাজ করতো, দেখ ব্যাগত কত আছে দেখ, ও ঠিক এক লাখ টাকা বের করে দে তো, জমির কাগজ টাগজ ঠিক করছে, বহুত পরিশ্রম করছে, এক লাখ টাকা দে, এনে ঋণটা মিটিয়াও।
দাদা
হ্যাঁ
এক লাখ টাকা কেন করে দিম? এটা তো একটা দশ টাকা আর একটা বিশ টাকা নোট।
খালি তিরিশে টাকা বাঁচিয়েছে, আর টাকা নাই। এত টাকা কি হল?
হওয়ার আর টাকা লাভ হলে কি হল? টাকা যা ছিল সব না তোমরা ছেলে শেষ করলেন।
হ্যাঁ তা ব্যাগটা যে খালি হয়ে গেছে তুই মোক কবু না? টাকা যে শেষ হয়ে গেছে মোক তুই কবু না?
আরে জ্বালা, মুই তো কি জানো, মুই জানো এই ব্যাগ শেষ হলে তোমার বাড়ির না আরো ব্যাগ আছে।
আর মোর কি টাকার কি টাকশাল আছে নাকি? মোরটা যা টাকা পাইছি সব মুই কে করে কুকুরে ব্যাগ নিয়ে বেরিয়েছ, আর সব টাকা যদি শেষ হয়ে গেছে তা আমাকে একবার কই নাই, ফালতু চেহারা কোটাকার।
তুই আবাল নাকি রে? পঁচিশ তিরিশ লাখ টাকা মানসিক দিয়ে শেষ করে ফেলালু। এই জন্য মানসি কয় যে বান্দরের গলায় মুক্তার মালা শোভায় না। কাঙালের হাতে পঁচিশ তিরিশ লাখ টাকা পড়ছে না, পয়সার মর্ম বুঝিস নাই, বুঝিস? তুই গরিব গরিবে থাকি যাবু, মোর মধ্য দিয়ে পয়সাটা লস, মোর লসকে মুই কে করিম? এই গাড়ি চাবি দে, দেখ গাড়ি চাবি কাটতে আছে, গাড়ি চাবি দাও।
হ্যাঁ দাদা কি কয়, গাড়ির চাবি দিম?
দে মোটে মেলা টাকা পাই দে, কি করবো আর।
মুই কে লস করি যাম।
এই সাত তো সাত সাত। এই দাদা, এই যে তোমার তিরিশ টাকা পাচ্ছে, তোমার ব্যাগ তোমরা ধরো। মোর বাড়িতেই ফোন আসছে বুঝছেন, মোর একটা ইমার্জেন্সি, মোক জামাই খাবে। শালা কি ভাং খাইয়া যে ইনার পিছনত আসছিলুম, শালা পয়সার বান্ডিলটা মোক দিছিল, ওই পয়সার বান্ডিলটা ওইনা ঘুরি দিছাম। সি শালা চারপাশে মোর লস হয়ে গেল।
সি দেখ তোরে ভাই, শালা নিজের ঠেঙত নিজে কামড় কুড়াল দিয়ে চোটাইছ, এত টাকা পাইছে সব মানসিক বিলিয়া, লাস্টে মুই এলা ফকির, তো এখানে কাগজ আর মোর কোনো কাজে লাগবে না। যা সি।
না, ইনের পিছনে তো আর থাকিয়ে লাভ নাই, ইনের ছাল চামড়া কোনো নেই আর, সবে শেষ। যা এক দেড় লাখ টাকা দিছে এটি নিয়ে মানে মানে কাটি পড়ম রে, নাহলে পরে ফিরে এটাও যায় বসবে। আর দাদা মুই কম কি, মুই না বাড়ি যাং, মোর মার শরীর খুব খারাপ তো, বুঝছেন? তোমার সাথে তো তিরিশ টাকা আছে, হ্যাঁ, ওই তিরিশ টাকা নিয়ে হঠাৎ করে যান। হ্যাঁ, আর তোমার পিছনে কিন্তু কাউ থাকুক সে না থাকুক, মুই আসুন, এই পুজু সারা জীবন তোমার পিছনে থাকি যাবে। হ্যাঁ, কোনো দরকার পড়লে মোক ফোন করবেন। হ্যাঁ, মুই এলা এমার্জেন্সি আছে তো, ওর জন্য মুই বাড়ি যাওয়া। হ্যাঁ দাদা, মোক ফোন করবেন কিন্তু, মুই আসুন তোমার পিছনে।
হ্যাঁ, তুই যে কেমন আছিস সেটা না বুঝলুম রে ভাই। শালা পাইসাও নাই, মোর পাশত লোকও নাই।
আমিন ঠিকই কইছে, এটা কাঙালে হঠাৎ করে টাকার মুখ দেখছে না, উনি হাউ হুতাশ করে গেছে, মানসিক বলে টাকা আম করে বিলায়, উনি এত টাকার গরম। আর কি, মাঝখান থেকে মোরে লাভ হয়েছে, এক দেড় লাখ টাকা তো পাওয়া গেছো। শালা এবার চৌরি ঘরটা ঢমঢম করে দিম রে।
সবাকে লাখপতি বানিয়ে লাস্টে মুইয়ে ফকির। শেষ মাস তিরিশ টাকাই সম্বল, তাহলে এখানে মোর টোটো ভাড়া দিতে শেষ হবে। হে ভগবান, কি ভুলটা করলো।
কখন থেকে সেই অপেক্ষা করতেছি, এখনো পাত্তা নাই, কখন যে আসবে দেখো তো।
কায় যেন কোটে যে গেছে।
ওইটা আজকে কিন্তু অনেক কিছু কিনবো। হ্যাঁ
হ্যাঁ ওই যাচ্ছে
বাবু, তুমি এতক্ষণে আসলা, কখন থেকে আমরা অপেক্ষা করতেছি। চলো তাড়াতাড়ি শপিং এ যাবো, আজকে অনেক কিছু কিনবো। হ্যাঁ
আর কি কিনবেন, মোটে যা ছিল ক্যাশ সব তো মানসিক বিলিয়ে শেষ। আর ছিল তেরো বিঘা জমি, ওইলে নদীর জমি নদীতে চলে গেছে। তাহলে মুই ফকির, মুই এলা কাঙাল হয়ে গেছ। মোর মুই নিজের ঠেকর নিজে কুড়িয়াল মারছ।
না, এই বুড়ার পিছনে থাকিয়ে মরার কোনো লাভ নেই, এই বুড়া তো ফকির হয়ে গেছে, জ্যাংকুড়ি হোক মুখের থেকে কাটিং খাওয়া খাবে। আমি একটু আসতেছি, হ্যাঁ আমি এক্ষুনি চলে আসবো, এখনই আসতেছি। হ্যাঁ।
কিনে ফিরে কোটে যায়।
সেগুনপুরে তুই এলাও বুঝির পাইস নাই, তো কাঁচা কলা দেখে চলি গেল। তোর খুব টাকার গরম হয়েছিল না, তখন তুই মানসিক টাকা দিয়ে মুখ বন্ধ করে থুস। একটা গাবুর চেংড়িটা তুই টাকা দিয়ে ভোলিয়া বিয়ে রাজি করালু, চেংড়ির বাপকে হাতে রাজি করালু। কে এরা ভালো হয়েছে না? এরা চলে গেল না? তুই কি ভাবছিস সবাই চলে গেছে, মুই থাকিম তোর গরম? মোরও বুঝ হয়ে গেছে, মুইও চললুম।
কবিতা, কবিতা সকাল ছাড়ি গেছে, তুই তো অন্তপক্ষে থাক রে কবিতা রে। এ বিকাশ দাঁড়ে একটা পাঁচ টাকা ধরে মিনি ফুলের প্যাকেট দিব বাকি, পরে বিকাশ দিলুম আর টাকা। আর টেনশনে তো না মাথাটা কাজে করে দিচ্ছে জানিস।
কি তোক দিম মুই বাকি? তোর নেসের পেসের করা দেখিয়ে না মুই বুঝছুম যে তুই আজকে একটা কোনো বাকি জিনিস চাবু। তুই যে কাঙাল, তোক দিম মুই আরো পাঁচ টাকার মিনি ফুল বিড়ির বাকি, তুই পাঁচ টাকা শোধ করি পাবু?